নমস্কার বন্ধুরা, ডিয়ার আপডেটে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে সুজয়। তো বন্ধুরা, আজকে আমি একটি টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, আর আমার আজকের টপিক হচ্ছে আধার কার্ড এবং ভোটার কার্ড। তো বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন যে আধার কার্ড এবং ভোটার কার্ডের কিছু সংযোজন করা হয়েছে। সেখানে কিন্তু বন্ধুরা কিছু জিনিস আপডেট করা হয়েছে। আপনারা জানেন যে আধার কার্ড নিয়ে কিন্তু বিভিন্ন স্টেটে কিন্তু বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছে এই বাংলাদেশ খেদা অভিযান নিয়ে। আপনারা জানেন যে তারা কি করছে, ওপার থেকে এপারে এসে কিন্তু এই পশ্চিমবঙ্গে বা আদার্স যে স্টেটগুলো রয়েছে সেখানে অনায়াসেই কিন্তু আধার কার্ড তৈরি করে নিচ্ছে। তো এরকমভাবে তারপরে কী করছে, তারা ভোটার কার্ড তৈরি করে এবসে এখানে থাকার ব্যবস্থা করে নিচ্ছে। তার জন্য কী করেছে বন্ধুরা, আধার কার্ড এবং ভোটার কার্ড দুটো বিষয় নিয়ে বলবো বলেছি, একটা করে আমি ডিসকাশন করছি। আধার কার্ড প্রথমে তো আমি আধার কার্ডটা নিয়ে ডিসকাশন করছি। তো দেখুন, পশ্চিমবঙ্গে এখন কিন্তু বন্ধুরা যদি কেউ আধার কার্ড করতে চায় তাহলে তাদের জন্য কম্পালসারি করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট। আপনারা জানেন আঠেরো বছরের নিচে কোনো শিশুর যদি বা কোনো বাচ্চার যদি আপনি আধার কার্ড করতে যান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু বন্ধুরা বার্থ সার্টিফিকেট প্রয়োজন। সেটা আগেও ছিল কম্পালসারি, এখনও সেটা রয়েছে। এর মধ্যে শুধু পার্থক্য রয়েছে, আগে যেরকম কী করা হতো, আগে কিন্তু বন্ধুরা বার্থ সার্টিফিকেট ম্যানুয়াল থাকলেও হতো, ডিজিটাল থাকলেও হতো। এখন কিন্তু বন্ধুরা কোনো ম্যানুয়াল সার্টিফিকেটে নতুন করে বার বার্থ সার্টিফিকেট বার্থ নতুন করে কোনো birth certificate manual birth certificate দিয়ে কিন্তু বন্ধুরা আধার কার্ড তৈরি হবে না। এখন থেকে নির্দেশিকা এসেছে যে প্রথমত যখন আপনি বার্থ সার্টিফিকেটটা দেখবেন সেটাতে আপনি হচ্ছে স্ক্যান করবেন, যে কিউআর কোডটা রয়েছে সেটাতে স্ক্যান করবেন, সেখানে সম্পূর্ণভাবে সব ডিটেলস আছে কি না সেই বিষয়টা কিন্তু বন্ধুরা দেখবেন। তারপরে কিন্তু বন্ধুরা বার্থ সার্টিফিকেটে আধার কার্ড করবেন। কেন বলছি এই কথা, কারণ আপনারা জানেন যে দুশো পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছিল বার্থ সার্টিফিকেট ডুপ্লিকেট, যেটাতে কিন্তু বন্ধুরা স্ক্যান করলে কি শো করতো, স্ক্যান করলে সব কিছুই শো করবে, কিন্তু বন্ধুরা কোনো আধিকারিকের সেখানে সই কিন্তু ছিল না। তো এবার এই বিষয়গুলো কিন্তু দিয়ে দেখা যাচ্ছে গভর্নমেন্টের যে ইউআইডিএআই পোর্টালে যে প্রচুর পরিমাণে কিন্তু আধার কার্ড এই সার্টিফিকেটে তৈরি হয়েছে, তার জন্য কিন্তু গভর্নমেন্ট কিন্তু এই উদ্যোগটা নিয়েছে। দু নম্বরটা হচ্ছে যাদের ম্যানুয়াল সার্টিফিকেট ছিল, এবার তারা ভাবছেন হয়তো যে আমার ম্যানুয়াল সার্টিফিকেট কিন্তু অরিজিনালি আমি পৌরসভা থেকে বের করেছি, গ্রাম পঞ্চায়েত থেকে বা হসপিটাল থেকে বের করেছি, তাহলে কি আমাদেরটা চলবে না? অবশ্যই চলবে। তার জন্য যেটা করতে হবে আপনাদেরকে, সেই অরিজিনাল সার্টিফিকেটটি নিয়ে গিয়ে আপনি পৌরসভাতে বা পঞ্চায়েতে যোগাযোগ করুন, সেখান থেকে আপনারা নতুন করে ডিজিটাল সার্টিফিকেটটা বের করে নিন। তাহলে কিন্তু বন্ধুরা আপনারা অনায়াসেই কিন্তু বন্ধুরা আধার কার্ডটি নতুন করে নিতে পারবেন। দু নম্বরটা হচ্ছে আপনারা জানেন যে ভোটার কার্ড, এতদিন যে অপশানটা ছিল সেটা স্কুল সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট আর হচ্ছে বাবার হচ্ছে ভোটার লিস্ট, ভোটার কার্ড, এই বিষয়গুলো দিয়ে আপনারা কিন্তু বন্ধুরা অনায়াসেই কিন্তু বন্ধুরা ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেবল ছিলেন। এখন থেকে কিন্তু নতুন সিস্টেম যেটা হয়েছে সেটা হচ্ছে বন্ধুরা আপনারা জানেন যে বার্থ সার্টিফিকেটটা কম্পালসারি করা হয়েছে এবং স্কুল সার্টিফিকেটটা কম্পালসারি করা হয়েছে। সেটাও কিন্তু একই প্রসেসে কিন্তু বন্ধুরা চেক করতে হবে। সেটা হচ্ছে যে প্রথমত দেখতে হবে সেই বার্থ সার্টিফিকেট অরিজিনাল কিনা, জাল কিনা, কিংবা সেই বার্থ সার্টিফিকেট সরকারের কাছে কোনো তথ্য রয়েছে কিনা, এই বিষয়টা দেখতে হবে। এবং যদি সেটা ম্যানুয়াল সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেটটাকে ডিজিটাল করতে হবে এবং তারপর অনলাইনে চেক করে নিয়ে তারপরে কিন্তু বন্ধুরা বার্থ সার্টিফিকেট এবং স্কুল সার্টিফিকেট, বাবা মার ভোটার কার্ড এবং এবং কিন্তু বন্ধুরা সেটা দিয়ে কিন্তু বন্ধুরা আধার কার্ড দিয়ে আপনারা কিন্তু বন্ধুরা ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার পরে যে এক প্রসেসটা ছিল সেটা হচ্ছে বিডিও অফিস থেকে কিন্তু বন্ধুরা ফোন করতো বা এসডিও অফিস থেকে ফোন করতো যে আপনাদের হিয়ারিং আছে অমুক তারিখে, সেই তারিখে গিয়ে কিন্তু বন্ধুরা আপনাদের যেটা করতে হতো সেটা হচ্ছে হিয়ারিং করতে হতো। এবার থেকে কিন্তু সেই রুলসটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। সেখানে কিন্তু বন্ধুরা একটা নতুন রুলস করা হয়েছে যে আপনি যখন অনলাইনে ফর্মটা সাবমিট করছেন সব ডকুমেন্টস দিয়ে, তার কিছুদিনের মধ্যেই কিন্তু বন্ধুরা বিএলও কী করছে, আপনাদেরকে ফোন করছে। তখন আপনাদের বিএলও অফিসে গিয়ে বা বিএলওর কাছে গিয়ে আপনি অরিজিনাল ডকুমেন্টস ভেরিফিকেশন করবেন। সেই অরিজিনাল ডকুমেন্টস ভেরিফিকেশন করার পরে বিএলও কিন্তু সেই ডকুমেন্টসগুলো জেরক্স করে নেবেন, সেলফ অ্যাটেস্টেড করে নেবেন এবং তারপরে সেটা কিন্তু তারা বিডিও বা এসডি অফিসে সেটাকে কিন্তু কী করে সাবমিট করবেন। তারপরে কিন্তু আপনার প্রসেসটা কিন্তু বন্ধুরা হতে থাকবে। বন্ধুরা বুঝতে পারছেন এই দুটো বিষয় কিন্তু নতুন নতুন আপডেট এসেছে। এবার বিষয়টা হচ্ছে যে বন্ধুরা, তাহলে কি বন্ধুরা যারা আঠেরো প্লাস তাদের কি আধার কার্ড হবে না বা ভোটার কার্ড হবে না যদি আপনার বার্থ সার্টিফিকেটটা যদি না থাকে? দেখুন, যদি বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের কিন্তু বন্ধুরা বার্থ সার্টিফিকেটটা করতে হবে, ঠিক আছে? বার্থ সার্টিফিকেট করার হলে তারপরেই কিন্তু বন্ধুরা আপনারা এই দুটো বিষয় নিয়ে কিন্তু বন্ধুরা আপনি ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন বন্ধুরা, এইটুকুই ছিল আজকে আমার বিষয়। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যেটা করতে হবে, আমার এই ভিডিওটাকে দেখার পরে সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেলটিকে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে প্রচুর পরিমাণে। ধন্যবাদ বন্ধুরা।